আজ হলো আমার জন্মদিন। হ্যাঁ, আজ আমার জন্মদিন। আজ সেই দিন যে মায়ের কোল আলো করে এই পৃথিবীতে এসেছিলাম। সত্যি বলতে ইচ্ছে ছিল না এই রকম তৈরি হওয়ার, তবে নিজেকে যে ভালো রাখতে হবে তাই তৈরি না হয়েও পারলাম না। মনে পড়ে গেল জানো তো সেই ছোটোবেলার কথা, যখন এই দিনটা আসতো তার আগে থেকেই অপেক্ষা করে রইতাম আর মাকে বলতাম, মা আর না দশ দিন বাকি, আর পাঁচ দিন বাকি। মা হেসে বলতো, হ্যাঁ রে পাগলিটা আমার। কি মজাটাই না পেতাম তখন। বাবাকে বলতাম, বাবা আমার কিন্তু নতুন জামা চাই, দেবে তো? বাবা বলতো, হ্যাঁ রে মা দেব। খুব আনন্দ পেতাম শুনে। মা বাবাকে বলতো মা বাবাকে বলতো, কাল তুমি একটু মাংস কিনে এনো, মেয়েটি মাংস খেতে খুব ভালোবাসে, কাল তবে একটু মাংস, পায়েস আর লুচি করে দেবো ওর জন্য। আমি শুনে কী না খুশি হতাম। তারপর সেই দিনটি আসতো চলে, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে মা বাবাকেই প্রণাম করে স্নান করে নতুন জামা গায়ে দিয়ে তখন কতটাই না আনন্দ পেতাম। তারপর মা খেতে ডাকতো, খেতে বসতাম। তখন দেখতাম মা কত কিছু রান্না করতো আমার জন্য, পাঁচ রকমের ভাজা, মাছ, ডাল, মাংস, পায়েস, আরও কত কিছু। আমায় তারপর আশীর্বাদ করতো, আশীর্বাদ করে একটি উপহার উপহারও দিত মা বাবা। আর আজ হলো সেই দিন। হ্যাঁ, আজকেও আমার সেই দিন। কেমন যেন সব পাল্টে গেছে, সব অন্ধকার লাগছে। যেই মানুষটা ছোটোবেলা থেকে এত হাসি খুশি হয়ে বড় হয়েছে, সেই মানুষটা যে এরকমও দিন আজকে মানে আজকে আসতে পারে আমি নিজেও ভাবতে পারছি না, জানো তো। যাই হোক, তো আজকে আমি নিজেকে একটু তৈরি করার চেষ্টা করছি, ভালো রাখার চেষ্টা করছি, তবেও হাসি খুশি সেরম লাগছে না। শুধু মনে একটাই প্রশ্ন আসছে, বড় যে কেন হলাম আমি, তাহলে হয়তো জীবনটা এতটা বেরঙিন হতো না। সত্যিই তাই।
কতই না হাসি খুশি ছিল জীবন ছোটোবেলার, সবারই থাকে। ছোটোবেলায় ভাবতাম যে কবে বড় হব, কবে বড় হব। যেই এখন বড় হয়ে গেছি তখন মনে হচ্ছে যে ছোটোবেলাটাই হয়তো আমাদের বেশি ভালো ছিল। এইটাই আমার মাথায় এখন ঘুরছে যে কেনই বা বড় হলাম, তাহলে হয়তো জীবনটা এতটা বেরঙিন হতো না। বাট নিজেকে তো ভালো আমাকে রাখতেই হবে, আমায় রাখতেই হবে নিজেকে ভালো। আমায় যারা যারা ভালোবাসে তাদের জন্য আমাকে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে বাঁচতে হবে, নিজের মতো করে বাঁচতে হবে। আমার ছেলের জন্যও আমাকে বাঁচতে হবে। তোমরা আমাকে অনেক অনেক ভালোবেসেছো জানি, আবার অনেকে আছে আমাকে সহ্যও করতে পারো না, সেটাও জানি। কারণ মানুষ তো আর সব সমান না, পাঁচটা আঙুল কখনোই সমান হয় না। ভালো খারাপ নিয়েই জীবন, এটা আমি জানি। কিন্তু এই যে হিংসা প্রতিহিংসা, এটা অন্তত ঠিক না, এটা করো না, এটা তোমাদের জীবনটাই খারাপ হতে পারে। আমি কাউকে অভিশাপ করছি না, সবাইকে ভালোর জন্যই বলছি। হিংসাটা মানুষকে একদম মানে পুড়িয়ে ছাই করে দেয়, হিংসা লোভ এগুলো। তো যাই হোক, যারা যারা আমাকে আজকে এত ভালোবাসা দিয়েছে তাদের জন্য তো আমাকে নিজেকে ভালো রাখতেই হবে। তো যারা যারা আমাকে আজকে এত ভালোবাসা দিয়েছো, এত উইশ করেছো, তাদেরকে আমি সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা আর অনেক অনেক thank you. ঠিক আছে, আজকে আমাকে উইশ করার জন্য thank you so much সবাইকে। আর আমিও চেষ্টা করব নিজেকে ভালো রাখার, আর যেরকম ভালো রাখার চেষ্টা করছি, ভালো থাকার চেষ্টা করছি। খারাপ কিছু হলে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। জানি যে অনেকেই এটার মজা নেবে, এটার ফায়দা নেবে, সেটা আমি প্রথম ভিডিওটা দেওয়ার পর আমি বুঝতে পেরেছি। প্রথম ভিডিওটা আমি দেওয়ার পর আমি বুঝতে পেরেছি যে কার মনে কীরকম, মানে আমার জন্য কার মনে কীরকম আছে, আমি সেটা ভালো মতো বুঝে গেছি। তো যাই হোক, আমি আজকের দিনে কিছু বলতে চাইছি না এসব ব্যাপারে। তো নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করছি। সাজগোজ তো আমি বড্ডই ভালোবাসি, কিন্তু ইচ্ছে ছিল না, সত্যি কথা বলতে ইচ্ছে ছিল না আমার যে নিজেকে আজকের দিনটে, মানে দিনটায় আমি যে নিজেকে এরকমভাবে দেখাবো, আমার সত্যি ইচ্ছে ছিল না, মনও ছিল না। তাও আবার করলাম, ভালো লাগছিল না।
সব কিছু মনে হচ্ছিলো আজকে অন্ধকার অন্ধকার কীরকম। এক জীবন কাটিয়ে এসছি আর এক জায়গায়, এক জীবন কাটাচ্ছি এখানে, মানে কিছুই ভালো লাগছিলো না। তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম যে ছোটোবেলার দিনটা কীরকম কেটেছে আর এখন কীরকম কাটছে। আমার এই বার্থডে নিয়ে জানো তো অনেক কিছুই স্বপ্ন ছিল। আর কথায় আছে না, আশাই বাঁচে আশাই বাঁচে চাষা, সেরকমই হয়েছে। আশা ছিল, ব্যাস সব শেষ হয়ে গেছে। জানি না এর পরবর্তীতে আর কী আছে, কি কি দেখতে হবে। তো যাই হোক, আমি তোমাদের সাথে যখন সব কিছুই শেয়ার করি, সব কিছুই শেয়ার করে এসছি। আসলে আমার কথা না একটু বেঁধে বেঁধে যাচ্ছে, কিছু কেউ মনে করো না। যাই হোক, তো আমি এটাই বলতে চাইছি যে এর পরবর্তী যে কি হবে কি না হবে আমি কিন্তু জানি না, আর হলেও আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। নিজেকে ভালো রাখার চেষ্টা করব, তোমাদেরকে প্রমিস করছি নিজেকে ভালো রাখার চেষ্টা করব, যেরকম আগেও রেখেছিলাম এখনও রেখেছি আর রাখবো। কারণ আমি খুব স্ট্রং, সত্যি কথা বলতে আমি নিজেকে খুব স্ট্রং ভাবি। আর হ্যাঁ, কারণ এটা জানি আমার সাথে খুব খারাপ হয়েছে, আমি সেটা একদমই মেনে নিতে পারছি না, এখনও পারছি না। কারণ আমার ফেসটা পুরো একদম সাইডটাই পুরো একদম মানে খারাপ হয়ে গেছে। এটা যে কতদিন থাকবে আমি জানি না সাইডটা। আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি, ভবিষ্যতে করেও যাব। মানে আমার সাথে যা কিছু হয়ে থাক না কেন বা যা কিছু হোক না কেন আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি যে সবাই এখন এটাকে বাজে চোখে দেখছে বা অনেক।